জাতীয় নির্বাচন সামনে রেখে অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে। গত দুই দিনে তিনটি বড় দলের নেতারা আলাদা আলাদাভাবে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাদের অভিযোগ তুলে ধরেন। বিতর্কিত উপদেষ্টা কারা, কেন দলগুলো এমন অভিযোগ তুলছে, এসব প্রশ্ন এখন আলোচনার কেন্দ্রে রয়েছে। বিএনপির পক্ষ থেকে যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয় তাদের মধ্যে চারজন উপদেষ্টা ও মন্ত্রিপরিষদ বিভাগের সচিব এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব রয়েছেন। বিতর্কিতদের তালিকায় এক নম্বরে রয়েছেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। এছাড়া মন্ত্রিপরিষদ বিভাগের সচিব শেখ আব্দুর রশিদের নাম উল্লেখ করে তার বিরুদ্ধেও একটি বিশেষ দলের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ জানিয়েছে বিএনপি। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরীর বিরুদ্ধেও একটি দলের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ দিয়েছে তারা। কোনো কোনো উপদেষ্টা রাজনীতি বা কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত আছেন, এই অভিযোগও জানিয়েছে তারা। এক্ষেত্রে ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে থাকা উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার দিকে আঙুল তুলেছে বিএনপি। বিএনপির পর জামায়াতের নেতারা দেখা করেছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে। তাদের অভিযোগ মূলত প্রশাসনে রদবদল ও পদায়ন নিয়ে। এক্ষেত্রে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সহ কয়েকজন উপদেষ্টার ব্যাপারে তাদের আপত্তি রয়েছে বলে ধারণা করা হচ্ছে। বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সাংবাদিকদের বলেছিলেন, জনপ্রশাসনে বদলি পদায়নে বড় দলগুলোর ভাগ বাটোয়ারায় উপদেষ্টা পরিষদের ভেতর থেকে সহায়তা করা হচ্ছে, তবে তিনি অভিযুক্তদের নাম প্রকাশ করেননি। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে B B C Bangla. Farid U Ahmed, I B T V U S A.